ডাকসু সদস্যরা ফাটাকেষ্ট হয়ে যায় তো লাভ নেই। তারা 2 দিন পর পর কি এই কাজ করবে? তারা 2 দিন পর পর এরে তাড়াবে, ওরে দাবড়াবে, ওরে উঠাবে, এটাই তাদের কাজ। তাদের কাজ কি উচ্ছেদ অভিযান পরিচালনা করা? কয়েকদিন আগে হকার পিটাইছে, তখন রিক্সাওয়ালা পিটানো শুরু করবে বা রিক্সার টায়ার খুলে দিবে। রিক্সার টায়ার খুলে দিয়ে রিক্সাওয়ালারা পিটালে তখন আমি অবশ্যই তখন কথা বলবো। ডাকসুর কাজ তো এগুলাই, খাবারের মান উন্নয়ন করা, ছাড় পোকা মারা, যাতে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবেশ তৈরি হয়। স্টেশনের সামনে দাঁড়ায় একটা ছবি তুলছে এবং সেই ছবি তুলে পোস্ট দিচ্ছে, দেখো মেট্রো রেলের সামনে এখন আর কোনো রিক্সা নাই। কিন্তু আসলে এগুলো তো খুব শিশুতোষপনা। শিশুতোষপনা এই জায়গা থেকে যেটা মেট্রো রেলের স্টেশন, তো এই এলাকার যত রিক্সা আছে তারা জানে যে বড় খ্যাপ যদি আমার পাইতে হয় তাহলে বড় ট্রিপের জন্য আমার এখানে এসে দাঁড়াইতে হবে। এখন তাহলে একটা হইতে পারে যে প্রক্টোরিয়াল টিম 24/7 এখানে হচ্ছে আপনার রাখালের মতো হচ্ছে গরু দাবড়ানির উপরে থাকবে, এবং তারপরে কি হবে যে এই যে সর্বমিত্র চাকমারা কয়েকদিন আগে বলছে তারা নাকি রাত্রে ঘুমাচ্ছে না, তাদের অবস্থা এত খারাপ। তা কয়েকদিন আগে হকার পিটাইছে, তখন রিক্সাওয়ালা পিটানো শুরু করবে বা রিক্সার টায়ার খুলে দিবে। রিক্সার টায়ার খুলে দিয়ে রিক্সাওয়ালারা পিটালে তখন আমি অবশ্যই তখন কথা বলবো, বলবো রিক্সাটা বলার টায়ার আপনি কেন খুলে দিচ্ছেন, রিক্সাওয়ালাকে আপনি কেন পিটাইছেন, আপনি কারো গায়ে হাত তুলতে পারেন না। তখন হবে যে আচ্ছা এই যে দেখো বামপন্থীরা একটা ভালো প্রক্রিয়াকে আটকানোর চেষ্টা করতেছে। কিন্তু কথাটা তো আসলে তা না, কথাটা হচ্ছে যে এটা কি কোনো পার্মানেন্ট সলিউশন কিনা। আপনার এখানে যখন স্টেশন হয় তখন এই স্টেশনের সব থেকে বেশি বিরোধিতা বামপন্থীরা করছিলেন, যে মেট্রো রেলের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে করার মধ্য দিয়ে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়কে সদরঘাট বানানোর পায় তারা হচ্ছে। তো আজকে যখন আমার এই স্টেশনটা খোলা থাকবে তখন অটোমেটিক্যালি সারা শহরের মানুষ যারা এখানে নামতে চায় তারা এখানে এসে নামবে। এখন ব্যাপারটা তো এমন না যে এখানে বাদামওয়ালা দাঁড়ায় বা চুড়িওয়ালা দাঁড়ায় দেখে মানুষ এখানে এসে নামে, বরং বিষয়টা উল্টা, যে মানুষ এখানে এসে নামে বলে রিক্সাওয়ালারা এখানে এসে থামে, দোকানদাররা হকাররা এখানে এসে অবস্থান নেয়। তো আপনি আজকে এটা করছেন, এটা 3 দিন থাকবে, তারপর 2 দিন 3 দিন বাদে থেকে আবার অটোমেটিক্যালি যখন মানুষের ওই ভয়টা কমবে মানুষ এখানে জড়ো হওয়া শুরু করবে। ফলে সমস্যাটার তো কোনো সমাধান হবে না। এখানে মৌলিক ক্রাইসিসটা হচ্ছে আমাদের যে রাস্তাগুলা, এই রাস্তাগুলার মালিক আমরা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তাগুলার মালিক সিটি কর্পোরেশন। যার ফলে আসলে আপনি কোনোভাবে এই জিনিসটা এনশিওর করতে পারবেন না যে সিটি কর্পোরেশনের অন্যান্য রাস্তায় যে জিনিসপত্রগুলি চলে বা হইতে দেওয়া হয় সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে না। কিন্তু তার মানে আবার এইটাও না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কোন রকম মানে পড়ার পরিবেশ থাকবে না বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সারাক্ষণ এই আওয়াজের মধ্যেই থাকতে হবে। ধরেন আপনি বলতেছেন অবস্থা আগের থেকে উন্নতি হয়েছে, কিন্তু আপনি দেখেন আমরা আসলে একটা ইন্টারভিউ করার জন্য কোন কোনায় আসছি, কেন আসছি? কারণ বাইরে যদি আপনি ইন্টারভিউটা করেন শব্দের কারণে ইন্টারভিউ শোনা যাবে না, আপনি যদি এপাশে দাঁড়ায় ইন্টারভিউ করেন ইন্টারভিউ শব্দের কারণে শোনা যাবে না। একসময় আমরা টিএসসি তে এক পেয়ার সাউন্ড দিয়ে সিনেমা দেখাইছি, এখন আমরা 2 পেয়ার সাউন্ড দিলেও সেটা যথেষ্ট হয় না। তার মানে বিশ্ববিদ্যালয়টা ক্রমাগত এখানে যে জনপরিসর যে চারপাশে সংকুচিত হয়েছে তার গোটা চাপটা এসে বিশ্ববিদ্যালয়ের উপর পড়ছে, এবং একই সঙ্গে যানজট বাড়ছে। বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে একটা মেট্রো রেল আনা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যানজটের সংকট তৈরি হয়েছে, অভ্যন্তরে নানান রকম সংকট তৈরি হয়েছে। তাহলে সেই সংকটগুলি মোকাবেলা করার জন্য আমাদের একটা পার্মানেন্ট সলিউশন দরকার। আমাদের ডাকসু সদস্যরা ফাটাকেষ্ট হয়ে যায় তো লাভ নেই। তারা 2 দিন পর পর কি এই কাজ করবে? তারা 2 দিন পর পর এরে তাড়াবে, ওরে দাবড়াবে, ওরে উঠাবে, এটাই তাদের কাজ। তাদের কাজ কি উচ্ছেদ অভিযান পরিচালনা করা, রাত্রেবেলা ঘুরে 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 বেড়ানো যে কোথায় কোন ভব ঘুরে আছে, কোথায় কোন ভবঘুরের কাছ থেকে মাদক পাওয়া গেল, কোথায় কোন কি বলে হকার পাওয়া গেল, হকারের ধরে দাবরান দিলাম, এটা তো কোনো সলিউশন হইতে পারে না। সলিউশনটা হওয়া দরকার ছিল যে এখানে যে গণপূর্ত মন্ত্রণালয় আছে, গণপূর্তের সাথে এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের, হকারদের সংগঠন, ছাত্রদের সংগঠন এবং ডাকসু, সবার একটা সমন্বিত সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে একটা পার্মানেন্ট সলিউশন আমাদের দরকার। নইলে নুইসেন্সটা বেশি হবে, রাজনৈতিক বিভাজনটা বেশি হবে, সমস্যাটার যে সমাধান, সেই সমস্যার সমাধানটা কিন্তু পার্মানেন্ট। দেখেন ডাকসুর কাজ তো এগুলাই, খাবারের মান উন্নয়ন করা, ছাড় পোকা মারা, যাতে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পরিবেশ তৈরি হয়। সো আসলে এটা তারা করার, এটাই তাদের করার কথা, এটাই তাদের করা উচিত। তাদের বদলে অন্য কেউ আসলেও তারাও এই কাজটাই সর্বোচ্চ মনোযোগ দিয়ে বা সর্বোচ্চ মানে নিষ্ঠা নিয়ে করার চেষ্টা করতো। কিন্তু আসলে এখানে একটা মুশকিল হচ্ছে যে এখানে যেই প্রক্রিয়ায় করা হচ্ছে সেই প্রক্রিয়াটা নিয়ম বহির্ভূত হলে তার একটা অন্য ক্রাইসিস আছে। ধরেন টেস্টিং সল্ট যে আপনি ব্যান করে দিয়ে জরিমানা করলেন, টেস্টিং সল্ট ব্যান করা আদৌ সাইন্টিফিক কিনা? কারণ আমরা জানি এরকম একাধিক গবেষণা আছে যেখানে বলা হইতেছে যে টেস্টিং সল্ট আসলে লবণ বা নর্মাল সল্টের থেকে বেশি খারাপ বা নর্মাল সল্টের থেকে বেশি অস্বাস্থ্যকর, বিষয়টা এমন না। যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই এটা বেশি অস্বাস্থ্যকর, তাহলে আপনার এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে কিনা, আপনি যাই জরিমানা করতে পারেন কিনা। এখন আপনি বলবেন ভাই এখতিয়ার বহির্ভূত হোক, কাজটা তো হচ্ছে, এইটা খুব ডেঞ্জারাস। কারণ আমাদের এখানে যখন প্রথম ক্রস ফায়ার হয়েছে আমরা সবাই খুশি হয়েছি যে ক্রস ফায়ার প্রথম হওয়া শুরু করছে, প্রথম 1 মাস 2 মাস দেখা গেছে রাস্তাঘাটে চান্দাবাজ নাই হয়ে গেছে, রাস্তাঘাটে সন্ত্রাসী নাই হয়ে গেছে, মানুষ খুব খুশি হয়েছে যে বাহ। কিন্তু ওই যে নিয়ম বহির্ভূত ভাবে সন্ত্রাস দমনের নামে মানুষকে হত্যা করার প্রেসিডেন্স, সেটা তার পরবর্তীতে কি করছে, তার পরবর্তীতে সেটাকে ব্যবহার করে অন্যান্য জায়গায়ও আসলে আপনার ক্ষমতার অপচর্চা করার বা ক্ষমতাকে মানে ক্ষমতার অপব্যবহার করার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তৈরি হয়েছে। আজকে প্রক্টোরিয়াল টিম প্রথম দিকে হকারদের উপর হচ্ছে হকারদের মারধর করতো বা হকার প্রক্টোরিয়াল টিম হকারদের সাথে গন্ডগোল করতো। আমরা দেখতে পাইছি 3-4 দিন আগে যেদিন এই উচ্ছেদ অভিযান চলে, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি ডাকসুতে নির্বাচন করছেন এবং নির্বাচন করছেন অনেক মানে ভালো পরিমাণ ভোট পাইছেন, আর কিছু ভোট পাইলে তিনিও হয়তো ডাকসু সদস্য হয়ে যাইতেন, আবির ছেলেটার নাম, উমামা ফাতেমা আমাদের প্যানেল থেকে দাঁড়াইছিলেন। তিনি যখন প্রতিবাদ করছেন তার গায়ে হাত তোলা হয়েছে। তার মানে কি গায়ে হাত তোলা নর্মালাইজড হচ্ছে, ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ব্যবহার নর্মালাইজড হচ্ছে। এখন এই মুহূর্তে সেই ক্ষমতাকে কাজে লাগায় একটা ভালো কাজ করতেছে মানে এই না যে এই ক্ষমতার অপব্যবহারটাকে আমি সমর্থন করব। কারণ আজকে যেই ক্ষমতাটাকে তার এখতিয়ার বহির্ভূত মানে এখতিয়ার বহির্ভূত একটা মাধ্যম ব্যবহার করে সে একটা ভালো কাজ করতেছে এবং আমি তাকে হাততালি দিচ্ছি, তখন এখতিয়ার বহির্ভূত কাজ করার যে সংস্কৃতি সেটা প্রতিষ্ঠিত হচ্ছে। কালকে এখতিয়ার বহির্ভূত কাজ করার সংস্কৃতি যে কোনোভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিপীড়নের ক্ষেত্রে ব্যবহার করা হবে না, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। কাজে আমরা অবশ্যই সমস্যাগুলোর সমাধান চাই। যারা ডাকসুতে গেছে তারা আমাদের চরম রাজনৈতিক প্রতিপক্ষ, রাজনৈতিক শত্রুও বলতে পারেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যা সমাধানের উদ্দেশ্যে তারা যদি কোনো গঠনমূলক কাজ করেন অবশ্যই সেখানে আমরা সাহায্য করব। তারা এখনো আমাদের কাছে কিন্তু মানে এই যে রেজিস্ট্রার তাদের কাছে টাকা দিচ্ছে না, রেজিস্ট্রার হচ্ছে ডাকসুর ফান্ড দিচ্ছে না, এটা নিয়ে আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই। তারা যদি এটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতো, আমরা কিন্তু তাদের হেল্প করতাম, আমরা তাদের পক্ষে কথা বলতাম যে হ্যাঁ, ডাকসুতে যে নির্বাচিত হয়েছে হয়েছে, কিন্তু ডাকসু যেই টাকাটা বরাদ্দ পাওয়ার কথা সেই টাকাটার ব্যবস্থা ডাকসুকে করে দিতে হবে। কিন্তু যেটা হচ্ছে যে এখতিয়ার বহির্ভূত প্রক্রিয়া যখন ডাকসু মুভ করা শুরু করছে, আপনাদের মনে থাকবে 2009, 10, 11, 12 এই সময় ছাত্রলীগও প্রথম দিকে বেশ কিছু ইতিবাচক কাজ করে। এবং ইতিবাচক কাজগুলি করার মধ্যে দিয়ে তারা কনসেন্ট জেনারেট করতো তাদের নিয়ম বহির্ভূত প্র্যাকটিসগুলোর জন্য। সো আসলে আদতে ইতিবাচক কাজ হচ্ছে, এই মর্মে কোনো এখতিয়ার বহির্ভূত কর্মপন্থাকে আমরা এন্ডোর্স করতে রাজি।